পারবো না। আমার আল্লাহ একবার আর দুইবার বসার কথা বলবেন না, সর্বমোট তিনবার বলবেন বসার কথা। আল্লাহ ডাকতে বলবে, নবী বসে, আপনার সব কথা শুনবো, সব আবদার রাখবো, তবে নবী আপনি আগে বসেন। নবী বলবে, আল্লাহ আমি পারবো না। আল্লাহ যখন তৃতীয়বার এই কথা বলবে বসার জন্য, আমার নবী আল্লাহর পায়ে সেজদা লাগাইতে দেরি করবে না। তিনবার যখন বসার কথা বলবে, নবী আবার আর দাঁড়ায় থাকবেন না। আল্লাহ তাআলার কুদরতি পায়ের উপরে সেজদা লাগায়া চোখের পানি ছেড়ে কাঁদাবে। আল্লাহরে ডাক দা বলবে, আল্লাহ এ ভাই, একটু সকলেই মোহাব্বত নিয়ে দিল থেকে আল্লাহরে ডাক দেন, আল্লাহ। এ আমার মুসলমান ভাই, নবী আমার আল্লাহর কুদরতি পায়ে সিজদায়, নবীজির কুদরতি চোখের পানিগুলো যখন পড়িয়া যায়, আল্লাহর কুদরতি পায়ের সঙ্গে যখন নবীজির চোখের পানি মোবারক লাগবে, আমার আল্লাহ সইতে পারি না।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সময়টা খুবই মূল্যবান সময়। অযথা এলো পাথারে কোনো কথা বলে আমি আমার মূল্যবান সময়কে নষ্ট করতে চাচ্ছি না, কারণ আপনারা আরামের ঘুমকে হারাম করে এখানে বসে আছেন। কিছু ফায়দা যদি এখান থেকে হাসিল না করতে পারেন, এই বসে থাকাটাই বৃথা। কথা বলেন না কেন? এই জন্য এলো পাথারে কোনো গল্প না করে সরাসরি আমি আমার আলোচনায় যেতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো, ইতিপূর্বে বাদ মাগরিব থেকে নিয়ে এই চেয়ারে বসে যেই সমস্ত ওলামায়ে হযরত কথা বলেছেন, বলেন তো সকলেই কোন কিতাব থেকে কথা বলেছেন? আল কোরআন। সেই ধারাবাহিকতাকে অব্যাহত রেখে আমি নালায়েক কোরআন থেকে কিছু কথা বলবো। তবে আজকে কোরআনের যেই সূরাত থেকে আলোচনা শোনাবো বা আলোচনা করব, পবিত্র কোরআনুল কারীমের প্রসিদ্ধ একটি সূরা। এই সূরাটার নাম হলো সূরাতুল আনফাল। আওয়াজ করে বলেন, সূরাটার নাম কি?
আনফাল। মাশাআল্লাহ। এই সূরা থেকে দুই তিন চার, ভালো করে বুঝবেন, দুই তিন চার, মোট তিনটি আয়াতের উপরে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। এখন আসুন এক মিনিটে বোঝেন এই আয়াতগুলা কোন সম্পর্কিত আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি মেসেজ রাখলেন, কি জানাইলেন আমাদের। আচ্ছা বলেন তো বাবাজি, আমরা যারা এখানে এসেছি আমরা সকলেই ইমানদার কিনা? যারা জোরে বলে না মনে হয় তাদের সন্দেহ আছে যে ইমানদার কিনা। কোনো সন্দেহ আছে? তাহলে সকলে আওয়াজ করে বলেন আমরা সবাই সবাই মাশাআল্লাহ।
ইমানদার,
এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই যে আপনি নিজেকে ইমানদার হিসাবে দাবি করলেন, আমিও নিজেকে ইমানদার হিসাবে দাবি করলাম, এখন যদি আপনাকে বলি বাজান, কোন গুণের ভিত্তিতে, কোন সিফাতের ভিত্তিতে, কোন জিনিসের কারণে আপনার কাছে মনে হইল আপনি একজন ইমানদার, এর জবাবে আপনি কি বলবেন? হ্যাঁ, বলতে পারেন হুজুর মাথায় আসতেছে অনেক কথা, কিন্তু বলতে ভয় পাই যদি ঠকে যাই।
ঠিক ঠিক।
ঠিক নাকি বে ঠিক? এই সংশয়টা দূর করার জন্যই আল্লাহ তাআলা সূরাতুল আনফালের দুই এবং তিন নম্বর আয়াতে মোট পাঁচটি গুণের কথা উল্লেখ করেছেন। কয়টি গুণ? পাঁচটি গুণের কথা উল্লেখ করার পরে চতুর্থ নম্বর আয়াত আল্লাহ বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। উপরে বর্ণিত এই পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে মুমিনুনা হাক্কা, প্রকৃত অর্থে তারাই হলো একজন মুমিন। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত কথা তাহলে পাইলাম, শুধুমাত্র মুখে মুখে দাবি করলেই খাঁটি ইমানদার হওয়া যাবে। খাঁটি ইমানদার হওয়ার জন্য পাঁচটি গুণ অর্জন করতে হবে, যেই গুণগুলোর কথা আল্লাহ তাআলা সূরাতুল আনফালের দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন। আজকে এই পাঁচটি গুণ সম্পর্কেই সংক্ষিপ্ত করে আলোচনা করব, আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে বলেন, একজন মুমিন খাঁটি ইমানদার হতে গেলে কয়টা গুণ লাগবে? এক নাম্বার কি গুণ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আনফাল আয়াত নাম্বার দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইন্নামাল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা হলো ঈমানওয়ালা, ঈমানদার মুমিন। কারা হবে ঈমানদার মুমিন? ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। এরে নবীর উম্মতের দল, আয়াত থেকে পাইলাম আল্লাহ রব্বুল আলামিন বলে, রে বান্দা, যদি খাঁটি ঈমানওয়ালা হতে চাও, মুখে মুখে বললেই হওয়া যাবে না, গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার গুণের নাম ইযা যুকিরাল্লাহ। আওয়াজ দিয়া বলেন কার জিকির? করিনি আমরা আল্লাহর জিকির। মুমিন হতে চাইলে প্রথম নম্বরে গুণ লাগবে আল্লাহ তাআলার জিকির। অথচ আমাদের জিন্দেগিতে তালাশ করে দেখেন কি হালাত আমাদের, অথচ দাবি করলাম আমরা ইমানদার। এরে নবীর উম্মতের দল, মুমিন হতে গেলে প্রথম নম্বরে গুণ লাগবে আল্লাহ তাআলার জিকির। ও নবীর উম্মতের দল, অথচ আজকে আমরা মাওলার জিকির থেকে কত দূরে সরে আছি। আজকে মাওলার জিকির আমরা করতে চাই না, অথচ এই জিকিরের কেমন দাম মায়ার নবী রহমাতাল লিল আলামিন জানায়া দেয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। মায়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দে বলে, রে উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই পোশাকটা পরিধান করে তুমি চলো, এই পোশাকটা যদি ময়লাযুক্ত হয়, এই পোশাকটা যদি অপরিষ্কার হয়ে যায়, এরে আল্লাহর বান্দা জবাব দেও, এই ময়লাযুক্ত পোশাক পরিষ্কার করার মাধ্যম আছে নাকি নাই? কি মাধ্যম? আওয়াজ করে বলেন, কি মাধ্যম? সাবান। সাবান লাগায়া দেও, তোমার ময়লাযুক্ত জামাটা পরিষ্কার হয়ে যাবে। ও নবীর উম্মতের দল, দুনিয়াতে থালা বাসন যদি অপরিষ্কার হয়, ভীম লাগায়া দাও, তোমার থালা বাসন পরিষ্কার হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, একটা বার ভেবে দেখো, তোমার আমার দয়ার মাওলা তোমাকে আমাকে যখন দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়, এরে আল্লাহর বান্দা, তোমার আমার কল্পটা ছিল দুধের মতো সাদা, ওই কলবের মধ্যে কোনো কালো দাগ ছিল না। কিন্তু এই দুনিয়ার জমিনে আসার পর শয়তানের ধোকায় পড়িয়া, নফসের খায়েশাতে পড়িয়া তুমি আর আমি যখন গুনাহ করা আরম্ভ করিয়া দিলাম, গুনাহ করতে করতে গুনাহের কারণে আমাদের সাদা কলবের মধ্যে কালো দাগ পড়া আরম্ভ হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, গুনার সংখ্যা যত বেশি হয় কলবের মধ্যে কালো দাগের সংখ্যাও তত বেশি হয়। এখন গুনাহ করতে করতে আমার আর তোমার কলবটা কালো কুচ্ছিন্ন। ও নবীর উম্মতের দল, ওই কালো কলবটারে যদি পরিষ্কার করতে চাও, সাবান লাগাইলে পরিষ্কার হবে না? কথা বলে, সাবান লাগাইলে পরিষ্কার হবে?
জি না, জি না,
ভীম লাগাইলে পরিষ্কার হবে?
জি না।
সাবান লাগাইলে ভীম লাগাইলে পরিষ্কার হবে না। তাহলে কিসের মাধ্যমে কালো কলবটা পরিষ্কার হবে? মায়ার নবী রহমাতাল লিল আলামিন জানায় দেয়, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। মায়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয় বলে, এ আমার উম্মত, যদি তুমি তোমার ওই কালো কলবটারে পরিষ্কার করতে চাও, সাবান লাগাইলে পরিষ্কার হবে না, ভীম লাগাইলে পরিষ্কার হবে না, কিসের মাধ্যমে পরিষ্কার হবে? নবী বলে, রে আমার উম্মত, তোমার কলবের মধ্যে তুমি তোমার মাওলার জিকিরের আওয়াজ লাগাও।
আল্লাহু আকবার।
তুমি তোমার কলবের মধ্যে মাওলার জিকিরের ধাক্কা লাগায়া দাও, তোমার কলবে জিকিরের আওয়াজ লাগাইতে দেরি হবে রে, কিন্তু তোমার গুনাহযুক্ত কালো কলবটা পরিষ্কার হইতে দেরি হবে না। যিকরে হাকা মুদগিজাই রোহের মারহামা মাদাই দিলে মাজরুরে রা। আল্লাহু আকবার। ও নবীর উম্মতের দল, যেই জিকির করার দ্বারা দিলের কলবের কালো ময়লা, গুনাহের ময়লা দূর হয়ে যায়, যেই জিকির করার দ্বারা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়া যায়। এরে নবীর উম্মতের দল, বুঝে থাকলে জবাব দাও, ওই মালিকের জিকির করার দরকার আছে নাকি নাই? এরে আল্লাহর বান্দা, আজকে ডানে বামে তাকাও, তোমার আমার মতো কত আল্লাহর বান্দা এমন রাস্তার মধ্যে রিক্সা চালায়, মাথার মধ্যে লম্বা পাগড়ি, শরীরের মধ্যে লম্বা জামা, রাস্তার মধ্যে রিক্সা চালায় আর নিজের ঠোঁট দুইটা নারায় নারায় কি যেন বলে। ও নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে তাকায় দেখো না, আল্লাহর অনেক বান্দা এমন পাওয়া যাবে, মাথার উপরে বড় বোঝা, ওই বোঝাটা লইয়া আল্লাহর বান্দা দুইটা ঠোঁট নারায় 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 কি যেন বলে। এরে আল্লাহর বান্দা, ওই বান্দাগুলো মাথার উপরে বোঝা লইয়া রিক্সা চালায়া ঠোঁট নারায় কি বলে জানো? ওই আল্লাহর বান্দাগুলো দুনিয়ার কোনো গান বলে না, দুনিয়ার কোনো কবিতা বলে না। ওই আল্লাহর বান্দাগুলো আমার মাওলার প্রেমে এত পাগল, রিক্সা চালায়া মাথার উপরে বোঝা লইয়া জবান দ্বারা আওয়াজ দেয় আল্লাহ আল্লাহ। এমন ব্যক্তি আমাদের সমাজে আছে নাকি নাই? জোরে বলেন। তাহলে এখন চিন্তা করেন, আমরা অবসর সময় পাইলে, ফ্রি টাইম, কোনো কাজ নেই, তখনই মাওলার জিকির করতে চাই না। আর এই বান্দাগুলা মাথার উপরে বোঝা লইয়া রিক্সা চালাও জিকির ছাড়ে না। কেন? এরে নবীর উম্মতের দল, কেন তারা জিকির ছাড়ে না? একমাত্র কারণ, দুনিয়ার জমিনের মধ্যে যে ব্যক্তি গরুর গোশত খায় না, ওই ব্যক্তিটা গরুর গোশতের মজা বুঝে। যে ব্যক্তিটা মিষ্টি খায় না, ওই ব্যক্তিটা মিষ্টির মজাও বোঝে না। তদ্রূপভাবে এই দুনিয়ায় যে ব্যক্তিগুলো আমার আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয় না, ওই ব্যক্তিটা আমার আল্লাহ নামের মজাও বোঝে না। আর যারা একবার ওই আল্লাহ নামের মজা পাইছে রে, উঠতে বসতে চলতে ফিরতে সর্বহালতে ওই বান্দার জবানের মধ্যে মাওলার আওয়াজ, অন্য অন্য লোকজন ডেকে বলে, হায় রে, অমুক ব্যক্তি কি পাগল হয়ে গেল নাকি? সর্বদাই তার জবানটা নড়তেছে। এরে নবীর উম্মতের দল, তোমার কথা ঠিক আছে, আল্লাহর ওই বান্দা পাগল হয়ে গেছে, তবে দুনিয়ার কোনো টাকা পয়সার জন্য নয়, দুনিয়ার কোনো সম্পদের জন্য নয়, আমার ওই বান্দা পাগল হয়েছে একমাত্র আমার আল্লাহ। ও মুসলমান, তাকে যে আপনি পাগল বললেন, আপনিও তো পাগল। হুজুর এত বড় কথা। আরে ভাই, আমি নিজেও তো পাগল, আপনিও তো পাগল, কেমনে ভালো করে বুঝেন? ও নবীর উম্মত, দুনিয়ায় সবাই পাগলের দল, কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ সম্পদের পাগল, কেউ সম্মানের পাগল, কেউ বাবার সম্মানের চেয়ারের পাগল। এরে আল্লাহর গোলাম, দুনিয়ায় এত পাগলের দলের মধ্যে একদল বান্দা এমন রয়েছে যারা টাকারও পাগল নয়, গাড়িরও পাগল নয়, বাড়িরও পাগল নয়, সম্পদের পাগল নয়, তারা একমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। এরে নবীর উম্মতের দল, এই জন্য পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলি রে ভাই, দুনিয়ার সব মায়া বাদ দিয়া আমার আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে যাও। আল্লাহ তাআলার প্রেমে পাগল হইলে কি পরিমাণ লাভ হবে? যেদিন হাসরের ময়দান কায়েম হবে, সূর্যটা চলে আসবে মাথার অর্ধ হাত উপরে, ওই সূর্যের তাপে জমিনটা হবে তামা। দুনিয়াতে যারা টাকা পয়সা সম্পদের পাগল ছিল সবাই ওই হাসরের ময়দানে দাঁড়াবে, ডানে বামে তাকায় দেখবে আজকের দিনের টাকা তাদের কোনো কাজে আসে না, সম্পদ তাদের কোনো কাজে আসে না। ওই সময় দুনিয়ার পাগলেরা হাসরের ময়দানে দৌড়ানো শুরু করবে আর ডাক দে বলবে, আল্লাহ, তুমি আমারে বাঁচাও, ও মালিক তুমি আমারে বাঁচাও, কারণ আমার সম্পদ, আমার টাকা পয়সাগুলো আমার পর হয়ে গেল। এর নবীর উম্মতের দল, কিন্তু যারা ছিল এই দুনিয়ায় আল্লাহর পাগল, ওই আল্লাহর পাগলেরাও হাসরের ময়দানে দাঁড়াবে। হাসরের ময়দানে দাঁড়ায়া একবারও বলবে না আল্লাহ আমারে বাঁচাও। আল্লাহর পাগলেরা হাসরের ময়দানে দাঁড়ায়া কি বলবে? একটা দৌড় দিয়া আরশে আজিমের দিকে তাকায়া আল্লাহ তাআলার মায়া নিয়া মুহাব্বত নিয়া ডাক দিয়া বলবে, ও আল্লাহ তুমি কই? মালিক রে, দুনিয়াতে তোমারে না দেখিয়া কত ইবাদত করেছি রে আল্লাহ। ওই গভীর রজনীতে আল্লাহ ডানে বামে তাকায় দেখেছি দুনিয়ার সব মানুষগুলো ঘুমায়, কিন্তু আমি তোমার প্রেমে এতই পাগল ছিলাম ও মালিক, যখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে আমি আর ইচ্ছা করলেও বিছানার সঙ্গে পেটটাকে পিঠটাকে লাগাইয়া রাখতে পারি নাই। ও আল্লাহ, ওই ঠান্ডার রজনীতে উঠিয়া যাই নামাজের মুসল্লা বিছায়া তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা লাগাইলাম, তোমার দেওয়া জবান দ্বারা আওয়াজ দিয়েছি সুবহান রাব্বিয়াল আলা। মালিক রে, এত তোমার ইবাদত করার পর এরপরেও তোমারে দেখতে পাই নাই, আজকে যদি তোমার দেখা না পাই মালিক রে, আমার মতো পড়া কপাল তার কারো হবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহর পাগলেরা যখন এমন করে বলবে আর কান্না করবে, আমার আল্লাহ সইতে পারবে না রে গোলাম। আমার দয়ার মাওলা তখন কি করবেন? সত্তর হাজার নূরের পর্দা উঠায়া আল্লাহর পাগলদের দিকে আমার আল্লাহ দুইটা কুদরতি হাত প্রসারিত করিয়া আল্লাহ তারা তারা পাগলদেরকে ডাকবেন, এরে আমার পাগলেরা আয়,
এ আমার পাগল, দুনিয়াতে তোদেরকে কম কাদানো কাদাই নাই, আমাকে পাওয়ার জন্য কত কান্না করছো। এরে আমার পাগল, আজকে হাসরের ময়দানে আমি তোদেরকে কাঁদাবো না। আমি আল্লাহ তাআলার দিকে তাকায়া দেখ, আমি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা উঠায়া দিলাম। আজকে আমার পাগলদের সাথে হবে আমি আল্লাহর পর্দা ছাড়া মুলাকাত। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, বলেন কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না, তোমারে পাই বারাসি ঘুরিয়া আমি দেশ বিদেশে, এ যেতে মার ময়দানে করলাম বিছানা, কোরআনের মাহফিলে করলাম বিছানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আল্লাহু আকবার। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
কষ্ট হয় আপনাদের? খারাপ লাগতেছে? কিছু সময় যদি আলোচনা করি থাকবেন নাকি চলে যাবেন? আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। ও মুসলমান, তাহলে একজন খাঁটি মুমিন হতে গেলে তার ভিতরে কয়টা গুণ লাগবে? এক নম্বরে ইদা যুকিরাল্লাহ, কার জিকির? আল্লাহ তাআলার জিকির। বাজান দেখেন, নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট একটা সময় আছে। আপনি যদি জোহরের নামাজ আসরের রক্তে পড়েন হবে?
না,
আসরের নামাজ মাগরিবের রক্তে পড়লে হবে না।
হবে না,
তো নামাজ এটা এমন একটা ইবাদত যেটার জন্য নির্দিষ্ট একটা সময় আছে, কিন্তু জিকির এই ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো সময়, আপনি যখন অবসর সময় আছেন তখনই মাওলার জিকির করতে পারবেন, কোনো বাধা আছে?
নাই,
অনেক সময় আমরা সফরের মধ্যে যাই, গাড়ির মধ্যে, বাসের মধ্যে দুই এক ঘন্টা জ্যামের মধ্যে পড়ে থাকি, সেখানে কি কোনো কাজ থাকে?
জি না,
বসে থাকবো, তবে জবানে থাকবে কার জিকির?
আল্লাহ
আল্লাহ তাআলার জিকির। পর্দার আড়ালে অনেক মা বোনেরা আসছে, আপনারা যখন ভাত রান্না করবেন, লাকড়ি জ্বালাবেন, তরকারি কাটবেন, হাত দ্বারা কাজ হবে, জবানের দরকার আছে?
জি না,
হাত দ্বারা কাজ হবে, তবে জবানে থাকবে কার জিকির?
আল্লাহর জিকির।
আল্লাহ তাআলার জিকির। কোনো সমস্যা আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি মাওলার জিকির করার মতো তৌফিক দান করেন।
আল্লাহ
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর জিকিরের অনেক ফজিলতের কথা শুনলাম, জিকির করার দ্বারা কলবের কালি দূর হয়ে যায়, গুনাহের ময়লা দূর হয়, জিকির করার দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোন জিকিরটা আমরা করব? কারণ সমাজের মধ্যে জিকিরের নামে অনেক ভণ্ডামিও তো আছে, আছে নাকি নেই?
আছে আছে
জিকিরের নামে লাইট অফ করে দিয়া নারী পুরুষ একসঙ্গে অর্ধউলঙ্গ হয়া ডিজে জিকির, এই জিকিরটা তো আমাদের সমাজে আছে
আছে
নাকি নাই?
আছে,
কোনোদিন মনে হয় দেখেনই নাই, কি বলে? তাকায়া দেখবেন ডিজে জিকির আছে, বক্সে ছাড়িয়ে দেয়া জিকির করতেছে, কোথায় লুঙ্গি আর কোথায় পায়জামা কোনো খবর নেই, আছে না?
আছে,
এমন ভাবে কোনোই মারতেছে, পিছনে যদি একজনের লাগে ওর খবর আছে, ঠিক নাকি বে? ঠিক।
ঠিক।
তো এই জিকিরটাও তো আমাদের সমাজের মধ্যে আছে। প্রশ্ন হলো, হুজুর কোন জিকিরটা তাহলে আমরা করব? এই উত্তরটা আমি দেই নাই, স্বয়ং রসুল বলেছেন কোন জিকির করবেন। রসুল বলেন, আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা। রসুল বলেন জিকিরের যত প্রকার হতে পারে, যত ধরনের জিকির হতে পারে, সব জিকিরের মধ্যে সর্ব উত্তম জিকির হলো লা ইলাহা। এই জন্য আমরা বেশি থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করব, আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে এক নাম্বার গুণ আল্লাহ তাআলার জিকির। দ্বিতীয় নাম্বার মুমিন হতে গেলে কি গুণ লাগবে? আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এর নবীর উম্মতের দল।